হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নোকিয়া লাভারদের জন্য আবার নিয়ে চলে আসলাম নোকিয়া ১৬০০ মডেলের ব্ল্যাক কালার ফোনটি, যা কাঁচের বোতামের, দেখতে অসম্ভব সুন্দর। তো চলুন শুরু করা যাক, আপনাদের ফোনটি দেখিয়ে দিই এবং আপনারা বক্সের ভিতরে কীরকম কী কী পাবেন। এরকম একটা বক্স পাবেন, বক্সের ভিতরে এরকম পলি করা একটি মোবাইল ফোন পাবেন এবং এর ভিতরে একটি চার্জার পাবেন, যা মোটাফিন চার্জার নামে পরিচিত। এই মোবাইলটিতে আমি আগে থেকেই সিম ইনস্টল করে রেখেছিলাম। এরকম একটা মোবাইল পাবেন। এই মোবাইলটি অর্ডার ছিল সুনামগঞ্জের এক ভাইয়ের কাছে, আমি মোবাইলটি পাঠিয়ে দিচ্ছি। এই জন্য চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারা যারা এরকম পুরোনো দিনের নোকিয়া ১৬০০ মডেলের ফোনটি চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফোনটি সব কিছু ঠিকঠাক আছে কিনা আমরা চেক করে নেব। আগে মূলত বাটনগুলো চেক করে নেব যে ঠিকঠাক কাজ করছে কিনা। আমরা প্রতিটি বাটন চেক করে নেব, দেখলাম সবগুলো ঠিকঠাক কাজ করছে। এবার আমরা সাউন্ড শুনবো, আসলে সাউন্ড ঠিকঠাক মাইকে কাজ করছে কিনা। প্রথমে আমরা সেটিংসে চলে যাব। যাওয়ার পরে এই যে টোন সেটিং লেখা আছে এখানে চাপ দিব। দেওয়ার পরে এখানে অনেকগুলো টোন আছে। আমার কাছে এই টোনটা ভালো লাগে, তাই এই টোনটা আমি সেট করে রেখেছি। এই যে মোটা পিনের চার্জার, এবং সাউন্ডটা খুব সুন্দর শোনাচ্ছে। এবং আরও কিছু জনপ্রিয় টোন আছে, যেমন নোকিয়া টোন। ভাইব্রেশন খুব সুন্দর হচ্ছে।
আর বিশেষ করে যারা বয়স্ক মা বাবারা আপনারা আছেন, তারা নাম্বার বিভিন্ন ছবি দেখে সেভ করে রাখে, তো আপনারা এই ফোনটিতে পাবেন সেই অপশান। এখানে কন্টাক্টে দিবেন, দেওয়ার পরে বিভিন্ন রকমের ছবি আছে, এখানে বিভিন্ন সাইন আছে। এই সাইনগুলো দেখে বয়স্ক মা বাবারা, দাদা দাদিরা ফুটবল, স্নেক্স আর এগুলো দেখে নাম্বার সেভ করে রাখে। তো আপনারা যারা এই 1600 মডেলের ফোনটি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে চার্জার, আপনারা মোটা পিনের এই চার্জারটি সেটের সঙ্গে পেয়ে যাবেন এবং ব্যাটারি খোলা থাকে, আমি এটি চেক করার জন্য উঠিয়েছি। তো সকলে সুস্থ থাকবেন। যারা এরকম ফোন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।